So good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো হয়েছে। তো আবার একটি ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এলাম। কী করছো ইয়ার, সাবস্ক্রাইব ফলো করো। গাড়ি বার করা আছে, আজকেও কলেজে যাবো, ঠিক আছে। তো রনিকে ফোন করেছিলাম, রনি যাবে না বললো, সো আমি আর ইমরান সেজন্য যাবো, ঠিক আছে। চলো ইমরান দেখি কী করছে, ইমরানের কাছে যাই, দিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ভাই, এত উঁচু লাগছে কেন? ও এটা আমার গাড়ি। সো গাইজ, এই যে দেখতে পাচ্ছ কলেজে যাওয়ার পথে রাস্তায় কার সঙ্গে দেখা?
আমি হলাম মিস্টার পারফেক্ট।
না, you are my employer, employer, no partner.
Partner.
চলো চলো, রেডি, দেরি হয়ে গেছে না, চলো কলেজের দিকে এখানে যাক, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ যা তুই তাহলে, আমরা কলেজ দিকে যাই। সো গাইজ চলে এসেছি, ঠিক আছে। এখানে আমরা তোমরা তো চিনবে এটা, ঠিক আছে। এখানে আমরা ভিডিও টিডিও করি আগে থেকেই, ঠিক আছে। যাই হোক, এখানে একটা রিল শ্যুট করবো জন্য এলাম, ঠিক আছে। লোকেশনটা খুবই ভালো, অ্যাকচুয়ালি এটা একটা ভিলা, ঠিক আছে। যাই হোক, এখানে দু একটা ভিডিও শ্যুট করবো, তারপর এখান থেকে ডাইরেক্ট কলেজ যাবো। রাত আসছে, ঠিক আছে। চলো গাইজ, এই যে কী ফল এটা দেখতে পাচ্ছ, কি ভাই এটা? মাই গড, হাতি হাতি হাতি, এইসব ওইসব ওই না ভাই। এখানে ঢুকে দেখতে পাচ্ছি কি ফল জানি না, যাক তোমরা যদি জানো তো কমেন্ট করে জানাও। এখানে জায়গাটা দেখো, ঠিক আছে, ভিলার ভিতরে জায়গাটা দেখো, খুবই সুন্দর জায়গা, ঠিক আছে। এখানে একটা ভিডিও করবো, চলো গাইজ। এখানে ভিডিও কমপ্লিট করলাম, ঠিক আছে। এখানে ভিডিও কমপ্লিট করে আর এখন যাবো কলেজে, ঠিক আছে। চলো বেশি না ভাটবোকে তাড়াতাড়ি কলেজ দিকে যাই, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ, রোজই লেট হয়ে যায়। যাই, আমাদের স্যার আজকে দেরি করেই আসে অ্যাকচুয়ালি, যদিও। চলো চলো, কাছে যেটা তেল মারা, তেল আমাদের তো মারতেই হবে। চলো চলো চলো, তেলটা মেরলি ফটাফট। চ চ চ, যা হয় হবে, চল। ফেরত নিয়েছিস? হ্যাঁ আরে ব্যাস, চলো আজকে আমাদের ব্যবস্থা হবে, সরস্বর আমাদের ব্যবস্থা করবো আজকে। অনেক লেট, আজকে সরস্বর আমাদের ব্যবস্থা করবে। চলো চলো, হবে কি জানি, স্যারও অন্যরকম। চলো ক্লাসে যাই। রাত গাড়িটা বার করো তাড়াতাড়ি।
গাড়ি ফাড়ি আমার
গালাগালি করতো তুমি রাত, তাই তো? গাড়ি বার করতে আর গালাগালি করবে তো দাও, তুমি ভাই জানো আমার তো, বলো।
গালাগালি আমি করেছি কোনোদিন? তোমার গাড়ি থাকতে মানে আমার গাড়ি ভাঙাচোরা গাড়ি,
আমার গাড়ির ভাই, আমার গাড়ির এটা খারাপ, আমার গাড়ি তোমার থেকেও ভাঙাচোরা গাড়ি আমার।
আমার ভাঙাচোরা গাড়ি ভাই, সব ধেয়ে আছে ভেতরে।
দাও দাও দাও, এ আমার আমার টায়ারটার টিউবটা খারাপ, আমরা অনেকে জিজ্ঞেস করো ইমরানকে জিজ্ঞেস করো না।
আমার ভাঙাগুলো তুমি দেখো।
আরে স্যার চলে এলো, খেতে যেতে হবে, কি কি অবস্থা, এরকম করলে হবে? এরসব যেতে চায় না।
গাড়ি বার করেন না স্যার, গাড়ি বার করতেই বলছি
গাড়ি নিয়ে ঝামেলা হচ্ছে, কেউ গাড়ি বার করতে চায় না।
স্যার। গাড়িটা
স্যার একটু
স্যার আপনার চাবিটা দাও স্যার, গাড়িটা নিয়ে যাও।
চ চ চ, রাত গাড়িটা খারাপ, নাহলে আমি নিয়ে যাইনি বলো।
আরে ভাই আমার তেল চাপা যাবে ভাই, একটু মাফ কর মা।
তেল চাপা চাপি দাও দাও দাও, তুমি ভাই জানো কেন? আর আমার টায়ারটা খারাপ হয়, তুই একটা ভিডিও, আমার ভিডিওটা দেখেছিস তুই?
না ভাই কিছু হবে না ভাই, নতুন টায়ার। না যা।
রাত কি খাবে বুঝতে পারছেন না, লোকের জিনিসগুলো দেখতেছে, কি খাওয়া দাওয়া করতেছে লোক দেখতেছে, খাবে বলে।
অল্প করে বলো, 50 হোক বলো।
হ্যাঁ, রাতকে দেখা যায়নি তো, এই রে, রাতকে সাপোর্ট করেন না, এই সাপোর্ট করলো।
What is this?
75 নিয়েছো?
কি জানি ক টাকা দিল।
75ই।
কি হচ্ছে ভাই?
একটা দাও না একটা। সত্যিকার গরম করে করতে
আমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখন এরা খেয়ে যাচ্ছে 8টা করে,
আন্ডা তুমি খাবে?
8টা করে 16টা, তার উপরে আবার ডিম।
হ্যাঁ শালা মিথ্যা তো বলবো।
আহা বাবা রে।
What you say bro?
কাল ঘুরতে যাবো বলে আমার স্যার ঘড়িটাও নিলে,
এটা কার করে? আমার তো
তোমার গাড়ি অমনি হয়ে গেল, তাই তো?
ডার্ক সিক্রেট একটা বলবো রাত।
ঠিক আছে, যাবো কাল দেখা হবে।
ঠিক আছে, কাল আসবো না আমি। চলো চলো চলো, তুই আসবি? হ্যাঁ আসবো তো। কি করে দাঁড়াবে? হ্যাঁ 10টার সময় দাঁড়াবো। চলো তো আসবি না, তোরা দুজন আসবি। এই যে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে, বাড়িতে চলে এসেছি। তো বাড়িতে আসার সঙ্গে আমার কলেজে ছিলাম, তখন একটা অর্ডার এসেছিলো চাচাতো ভাইয়ের গাড়ি, ঠিক আছে। যাই হোক, ও গাড়িটা আনতে দেখি চল নাকি বলতে চলে না। এই গাড়িটা কোদিকে এখানে রাখো, এটা এখন ঠিক। ও বাবা, এই গাড়ি 400 টাকা দাম। রিমোট টানো, রিমোট টানো, যাও দেখি গাড়িটা ঠিক করতে পারি কিনা, ঠিক আছে। গাড়িটা চলছে না বলছে। ব্যাটারি লাগালাম, ঠিক আছে। এই যে ব্যাটারি লাগানোর পরে চলছে এখন। I heavy ভালো গাড়ি তো। হাত দিওনি, হাত দিলে হবে না, হাত দাও, হাত দিওনি, সোজা করো, সোজা করে দাও। সামনে চাকা তুলে দিবি গাড়ি, যে দেখো হচ্ছে, ঠিক আছে। সামনের চাকা তুলবে না, দেখি সামনে চাকা তুলতে।
দাও না,
এই সামনের চাকা, এই দেখো সামনের চাকা উঠবে, দেখো সামনের চাকা উঠবে, দেখো।
দাও না একটু,
সরো সরো সরো,
দাও না, দাও না, বড় বড় দাও না।
নেবে তুমি? নেবে কেন? তুমি চালাও।
ঠিক।
চাষবাস এখন ট্রাই করছে, ঠিক আছে?
হ্যাঁ।
ওইটা সামনে গেলে সামনে, ওইটা সাইডে।
এটা
হাই হাই হাই, ভোল্ডিং মারছে তো। তো গাইজ দেখতে পাচ্ছি, তুমি চালাতে পারছো না। তো যাই হোক গাইজ, বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? এর ফিরদাউস গাড়িটা ঠিক করার কথা বললো, সেই জন্য গাড়িটা এসে ঠিক, ওর গাড়িটা এসে ঠিক করে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। টাটা, ভালো থেকো, সুস্থ থাকো। ফিরদাউস টাটা বলে দাও।
টাটা।